আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক যদি একটু আমাদেরকে বলতেন না আমি চাই না ইসলামী অনুযায়ী যেটা করলে ছেলের স্বয়াব হবে কবরের স্বভাব যাবে বা দশ ভাইয়ের কাজে লাগবে সেটাই আমি চাই আপনি মূর্তি চান না আপনি এটা ক্লিয়ার করেন যে আমি মূর্তি চাই না আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না বলে আমি কোনো মূর্তি চাই না আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না আমার ছেলের নাম প্রচার করতে পারবে হ্যাঁ আমরা শুনছিলাম কেন চান না মূর্তি কেন চান নাই ওটা তো আমার ইসলামী শরিয়তি নোয় ওই জন্য আমরা চাই না আমার শরিয়তু আমার ছেলের যে যেহেতু আপনারাই বলতেছেন শহীদ সে শহীদের মর্যাদা যেন পায় সেই কাজ করতে হবে করতে হবে হ্যাঁ মূর্তি ছাড়া আবু কাজ করলে সড়ক নির্মাণ বা মসজিদ মন্তব্য কিছু করলে দান সদ্গা এই সমস্তগুলা আমি আবু সাইদের বড় ভাই হিসাবে আমাদের ইসলামী সাংস্কৃতির সাথে সাংঘর্ষিক হয় এমন কিছু আবু সাইদের জন্য না করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আপনারা ভাস্কর্য বা প্রতিকৃতি বানানোর ইচ্ছা পোষণ করবেন না বা বানাবেন না আমাদের ফ্যামিলির থেকে আমাদের এটা রিকোয়েস্ট থাকবে